আচ্ছা আবার আমি রাখতেছি আর তো আসি ঢাকায় এখন আস্তে আমি কিছু জাবিনও করাইছি আবার ভোলা কোর্ট থেকে মানে লোকাল মামলাগুলো গুলো করাইছি এগুলো অলরেডি তারা এলাকায় আমাদের যেমন উপজেলার চেয়ারম্যান তজুমুদ্দিন উদ্দিন সে কয়দিন আগে জামিন নিয়ে ওরা এলাকায় পাঠাইছে

বোলার কোটেও আমাদের উকিল আছে আমাদের লালমোহনের একটা ইয়ং ছেলে ওদের দিয়েই কাজ করাচ্ছে ওই জামিন টামিন নিচ্ছে এবং হাজিরা হতে ঠিক আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যাই আপা বোলার সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কথা বলি যে একদিন পরপরই পর সাথে সবার সাথেই আমি যোগাযোগে আছি আর আমার কলেজ স্টেশন এ যারা আছে ওদের সাথে কন্টিউট যোগাযোগ আছে É. E